সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, বাইশ অগ্রহায়ণ বাংলাদেশ মতে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি সতেরো জমা ছানি, রোজ মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকবে রাত্র আটটা একত্রিশ মিনিট সাত সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর পুষ্যা নক্ষত্র থাকবে সকাল নয়টা সাত মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত ইন্দ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে এটি জীবযোগ তৈরি করবে, তার উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া সিংহ রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে রবি, বুধ, শুক্র ত্রিগ্রহ যোগ, ধনু রাশিতে মঙ্গল এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। মনে রাখবেন, রাগ জেদ কোনো সমাধান নয়, বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয়ী হতে হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ হতে পারে, সেটি নিজেরাই মীমাংসা করতে হবে। সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, তো সন্তানদের বোঝাতে হবে। সেই সঙ্গে কোমল শিশুদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট রাখতে হবে। তাছাড়া অংশীদারদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য হাতছাড়া হতে পারে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সখ্যতা গড়ে তুলতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাছাড়া অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ভেঙে দেবে। ফেসবুক, ইউটিউবের প্রতি মন আকৃষ্ট থাকবে, লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন হবে, পিতামাতার সাথে বিরোধ তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়ায় বসের বকুনি শুনতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, মন্দা কেরিয়ারকে চাঙ্গা করে দেবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের দিকে ধাবিত হবে। তাছাড়া যাবতীয় অশুভত্ব দূরীভূত হবে, শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস দাসী সকলের সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের চেষ্টা বল এমনকি শ্রম বৃথা যাবে না, শ্রমের প্রকৃত মূল্যায়ন পাবে আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে, হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে যারা মামলা মোকদ্দমা কোর্ট কেসে জড়িয়েছিলেন সেই সকল জায়গা থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি বিশেষ করে আপনাদের শয্যা সুখ প্রদান করবে, যা চোখে ঘুম আনয়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেটকে তো পূর্ণ করবেই, এমনকি ব্যাংক ব্যালেন্স বেড়ে উঠবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। দাস দাসীর মিত্রমিত্ররাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে। পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত হবে। পরনিন্দা পরচর্চা থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে, যার ফলে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদের জন্য উপহার থাকবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসঙ্গী স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হতে পারে। তাছাড়া বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়াও লাগতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি দেবে। প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথও খুলবে। সেই সঙ্গে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে। প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের নেশা মধ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। যাদের ব্যক্তিত্ব ভেঙে গেছিল সেই ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে। সেই সঙ্গে যাদের প্রতিষ্ঠা ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না, প্রতিপত্তি ছিল না, এগুলো ফিরে দেওয়ার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে স্বভাব চরিত্রে ও শালীনতা বজায় থাকবে। তাছাড়া বহু গুণের স্বীকৃতি ঘটবে, যে গুণের ফলে আপনারা বিজয়ী হবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মন পবিত্র থাকবে, ধর্মের প্রতি মন আকৃষ্ট করবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের আপনারা নিঃসন্দেহে প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণও করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তোলার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ভাই বোনেরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। ভাই বোনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে। তাই তো চোখের ঘুম কেড়ে নিতে পারে, অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। দাম্পত্য সুখ বিনষ্ট করেও ক্ষান্ত হবে না, বিচ্ছেদের রূপ নিতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করেও ক্ষান্ত হবে না, বদল করিয়ে ছাড়বে। সেই সঙ্গে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, এমনকি শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে, ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিভিন্ন ষড়যন্ত্রে জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার গোপন প্রেম ফাঁস হয়ে পড়বে, এমনকি বন্ধুরা শত্রুতায় মেতে উঠবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। এমনকি বিশেষ করে আপনাদের জনপ্রিয়তার গ্রাফ শূন্যের কোঠায় নেমে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটিয়ে বিশেষ করে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিয়ে এগোতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তথাপিও বিশেষ করে সংকটকালে সহযোগীরা সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টাও করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ হাতের মুঠোয় আসবে। সুযোগের সদ্ব্যবহার করে দুর্বার গতিতে এগিয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি যে যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ ছিল তাদের লেখাপড়া পুনরায় চালু করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। এমনকি সহকর্মীদের সহযোগিতা পাবে, বসের মন জোগানো সহজও হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, গৃহসুখ বজায় থাকবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। এক কথায় আপনাদের জন্য বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বয় ঠাই ঠাই দূরীভূত হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো ব্যবসা বাণিজ্য ফিরে পাবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে, এমনকি ধৈর্যশীলতা করবে, অধৈর্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে, ক্ষমা, দয়া, মায়া, উদারতাও প্রকাশিত হবে। সেই সঙ্গে অনুসন্ধিৎসু মন, আপনারা যা অনুসন্ধান করছিলেন সেটি পূর্ণ হওয়ায় মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। সেই সঙ্গে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবে, ধর্মীয় তীর্থ গমনের সম্ভাবনা জাগ্রত হবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, শিক্ষার্থীরা বিশেষ করে ধন্য ধন্য হবে। সেই সঙ্গে বিশেষ করে বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দেবে। এমনকি বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে তো যোগদান করাবেই, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের প্রকৃত বুদ্ধিমত্তার প্রকাশ ঘটবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেসেও জয়ী করতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দিতে পারে। সেই সঙ্গে যারা নেশা, মদ্য, জুয়া সহ বারবনিতা, বেংসা সংসর্গ, ঘুষ উৎকোচ নিয়ে যারা মেতেছিলেন তাদের সেই সকল জায়গার থেকেও ফিরিয়ে আনবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিশেষ করে পারিবারিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রুদের পরাস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে ন্যায় নীতি আপনাদের চলার পথকে সুগম করবে, অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে বিশেষ করে মিত্রতা তৈরি হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যেটি বিশেষ করে আপনাদের পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত হবে। সেই সঙ্গে যারা পদে পদে বাধা খাচ্ছিলেন, এমনকি মুখ থুবড়ে পড়েছিলেন, তাদের মুখে সুখের হাসি ফুটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা কুড়ে কুড়ে খাবে। লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়বে, দুমড়ে মুচড়ে যাবে, আপনাদের হাসপাতালে চক্কর কাটিয়ে ছাড়বে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো হবে না। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে ও ক্ষান্ত হবে না, তারা ষড়যন্ত্রে লিপ্ত হবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের মাত্রা বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ঝরবে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নিতে হবে। তাছাড়া বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতেও নাজেহাল করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। সেই সঙ্গে জীবনসঙ্গী কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে আপনাদের আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে। সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। তাছাড়া সপরিবারের কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রুরা পিছু হটবে। সেই সঙ্গে বিশেষ করে পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত হবে, এমনকি বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ হলে নিজেরাই মীমাংসা করে নেওয়া আপনাদের জন্য সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়িয়ে দিতে পারে, যা হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে হবে। মনে রাখবেন, বিপদ যেন পায়ে পায়ে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। লোভ লালসা বর্জন করতে হবে। তাছাড়া বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের সীমা অতিক্রম করতে পারে। তাই তো বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার জেঁকে ধরতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, এমনকি গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে আপনাদের বিশেষ করে দুশ্চিন্তায় ফেলতে পারে, ঋণগ্রস্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে হাহুতাশ করার পরিবেশ তৈরি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। সেই সঙ্গে আপনাদের ক্ষমাশীল করবে, দায়িত্ব প্রবণ করবে, এমনকি বিশেষ করে আপনাদের মন নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম জাগ্রত হবে, যে প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, বিজয়ের বরমাল্য আপনাদের দিকে নিশ্চিত হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্তও রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে সক্ষম হবেন। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের আরও মজবুত জীবন গড়তে সহযোগিতা করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।